আসসালামু আলাইকুম গাইস, চমৎকার একটা অফার নিয়ে হাজির হয়েছি আপনাদেরকে। আজকে সম্পূর্ণ বিস্তারিত দেখাবো। একদম ব্র্যান্ড নিউ একটা অফার এবং এটা থেকে তারা খুব ভালো একটা রিওয়ার্ড দিবে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি তারা রিওয়ার্ডটা আসলে কী পরিমাণ দিবে। এখানে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে তাদের যে সাপ্লাইটা আছে সে টোটাল সাপ্লাইয়ের মাত্র পাঁচ পার্সেন্ট দিবে যারা এই প্রজেক্টটাতে জয়েন করবে। তাহলে বুঝতেই পারছেন মাত্র পাঁচ পার্সেন্ট শুধু তারা এখানে দিবে। তাহলে এটার হিউজ পরিমাণ আপনারা একটা ইনকাম পেয়ে যাবেন। কি করতে হবে, তারা এই যে পয়েন্টটা দিবে, এই পয়েন্টটা কিভাবে কালেক্ট করবেন এবং কিভাবে কি করবেন সকল কিছু কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত আজকের এই ভিডিওটাতে দেখাবো। আপনাদেরকে কি করতে হবে সব কিছু বুঝিয়ে দেবো। তো এই যে এই লিঙ্কটা আছে, এই লিঙ্কটাকে সর্বপ্রথম আপনারা কপি করে নিতে হবে। তো এখানে এটাকে চেপে ধরবেন, চেপে ধরে এই যে কপি অপশান আছে, কপিটা করে নিলেন। ওকে, কপি করার পর আপনি চলে যাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই একটা ব্রাউজার আছে অথবা কিউই ব্রাউজার। এই যে এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই আর একটা ব্রাউজার আছে। এই যে কোনো দুইটা ব্রাউজারে যে কোনো একটা ব্রাউজারে আপনাদেরকে যেতে হবে। তো যাওয়ার পর আপনাদের কাজটা কি, এখানে এই যে আমি আচ্ছা আমি এই ব্রাউজারটা দিয়ে আমি যে এখন যে লিঙ্কটা কপি করলাম এটাকে আমি আমি একটা নিউ ট্যাব নিতেছি। ওকে, নিউ ট্যাব নেওয়ার পর আমি যে লিঙ্কটাকে কপি করলাম এটাকে এখানে পেস্ট করে দিলাম। ওকে, পেস্ট করে দেওয়ার পর এখানে আমার সামনে যে লিঙ্কটা আমি কপি করেছি এটার সম্পূর্ণ পেজটা চলে এসেছে। তো এখানে কি করতে হবে, আপনার যে ওয়ালেট আছে ওয়ালেটটা কানেক্ট করতে হবে কিভাবে, এবং আপনাকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের যে ট্রাস্ট ওয়ালেট আছে না, ওই ট্রাস্ট ওয়ালেটের ব্যাকআপ কি দিয়ে এই যে ব্রাউজারটা, এই ব্রাউজারটাতে মেটামাস্ক কানেক্ট করে রাখবেন এবং আপনার টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করে রাখবেন। ওকে, এই দুটোটা কাজ করার পর যখন এই ব্রাউজারটাতে আপনি আসবেন, ওকে, এখানে কানেক্ট অপশানে ক্লিক করবেন। তারপর এইখানে যে একটা টিক মার্ক দিয়ে দেবেন তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে আপনারা মেটামাস্কটা সিলেক্ট করে নেবেন। ওকে, তারপর মেটামাস্কটা সিলেক্ট করার পর একটু অপেক্ষা করুন। তো এখানে তারা এটাকে কনফার্ম করে দিবে। তো এখানে মেটামাস্কে ক্লিক করার পর এই যে এখানে আপনারা একটু নিচে যদি আসেন মেটামাস্ক এক্সটেনশন, এই যে দেখুন মেটামাস্ক এক্সটেনশনে একটা নোটিফিকেশন কিন্তু চলে এসেছে। এই যে দেখুন এখানে আমরা মেটামাস্কটাকে ওপেন করে দেব। ওকে, ওপেন করে দিলেন, আমরা এখানে অ্যালাউ করতে হবে। তো এখানে এই যে দেখুন আমরা এখানে এই যে নেক্সট অপশানটাতে একটা ক্লিক করে দেবো, তারপর নেক্সট এখানে কানেক্ট অপশানটাতে একটা ক্লিক করে দেবো। ওকে, তারপর আমাদের এখানে এটা কানেক্ট হয়ে গেছে। আমরা এখন চলে যাব ব্যাকে আমাদের সেই পেজটাতে। তো এখানে এই যে দেখুন আবারও সেম প্রসেসে কাজটা করে নেবেন। ওকে, তারপর সাইন ইন অপশান বাকি আছে, এই যে সাইন ইনটা করে নেবেন।
আচ্ছা, ওইটাতে ক্লিক করার পর আবারও আপনার মেটামাস্কে নিয়ে আসবে আপনাকে, মানে এই এক্সটেনশনটাও কিন্তু এই ব্রাউজারে অ্যাড করে রাখবেন। টোটাল কথা হচ্ছে এই ব্রাউজারে আপনার একটা মেটামাস্ক এক্সটেনশন অ্যাড করবেন এবং টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করে রাখবেন। ওকে, এখানে সাইন ইন অপশানে ক্লিক করে দিলাম। তো এখানে এই যে দেখুন এটা ভেরিফাইয়ের পরে তারপর এই যে দেখুন আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো আমরা একটু এদিকে আসি, এদিকে আসার পরে এই যে এই যে দেখুন এখানে দুইটা ডট আছে, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কিভাবে কাজটা করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি বুঝতে পারবেন। এই যে দুইটা ডট, এই ডটটাতে একটা ক্লিক করে দেবো। ওকে, ক্লিক করার পরে এখানে সেকেন্ড যে অপশানটা আছে এই অপশানটাতে একটা ক্লিক করে দেবো। ওকে, আপনারা দেখতে থাকুন। তো এখানে সেকেন্ড অপশানটাতে আমি ক্লিক করে দিতেছি। তো ওকে গাইস, আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি, একটু নেট সমস্যা হয়েছিল সেজন্য। তো এখন এই যে ডটটাতে ক্লিক করবেন, এখানে এই যে সেকেন্ড অপশানটাতে ক্লিক করবেন, এটা এরকম আসবে। তারপর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই জায়গাটাতে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখুন চ্যাপ্টার ওয়ান চলে এসেছে। তো আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়াতে এখানে এই যে দেখুন আপনার টুইটারের অপশানটা আসছে, টুইটারটা কানেক্ট করার জন্য বলতেছে। তো এখানে যাবেন, এখানে কানেক্ট অ্যান্ড ফলো অপশানে ক্লিক করবেন। ওকে, এখানে আমি আগে বলেছিলাম যে এই এটাতে আপনার টুইটারটাকে অবশ্যই কানেক্ট করে রাখবেন। তো এই যে দেখুন টুইটারটা চলে এসেছে। এখন এখানে অথরাইজ অ্যাপসটা দিয়ে দিবেন, তো আপনার টুইটারটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। এখানে তিন সেকেন্ড সময় নেবে টুইটারটা কানেক্ট হয়ে যাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এই যে দেখুন আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে, টুইটারটাও কানেক্ট হয়ে গেছে। এখন আপনাকে এখানে ভোট দিতে হবে। ভোট দেওয়ার জন্য কি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই জায়গাটাতে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এই যে দেখুন এই যে সবচাইতে উপরে যে অপশানটা আছে, এই যে এই অপশানটা দিয়ে এখানে ভোট ফর ফ্যামিলি এই অপশানটাতে একটা ক্লিক করে দেন। ওকে, এই অপশানটা এই যে দেখুন এখানে সাকসেসফুল হয়ে গেছে, thank you, মানে আপনার ভোট কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আমি একটু এটাকে রিফ্রেশ করি, রিফ্রেশ, আচ্ছা রিফ্রেশ করার প্রয়োজন নেই, অলরেডি এই যে দেখুন পয়েন্ট ব্যালেন্সটা চলে এসেছে একশো পনেরো। এই যে দেখুন এই কাজটা করার জন্য একশো পনেরোটা টোকেন আপনাকে দিয়ে দিয়েছে। তো এই কাজটা করে রাখুন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি এখান থেকে দুইশো থেকে তিনশো ডলার পর্যন্ত ইনকাম করে নিতে পারবেন। পরবর্তী আপডেটে জানিয়ে দেবো কীভাবে কী করবেন। আর রেফার করতে চাইলে আপনি কিন্তু এখানে রেফার করতে পারেন। তো ধন্যবাদ সকলকে ভিডিওটার সাথে থাকার জন্য। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।